হবিগঞ্জে পবিত্র মাহে রমজান উপলক্ষে ছিন্নমূল ও পথ শিশুদের মাঝে ইফতার বিতরণ করেছে স্বপ্নের ছায়া সামাজিক সংগঠন কেন্দ্রীয় কমিটি। হবিগঞ্জ জেলা প্রতিনিধি সেলিম উদ্দিন জানান, শনিবার বিকেলে হবিগঞ্জ সদর হাসপাতাল ও সার্কিট হাউসের সামনে এই ইফতার বিতরণ করেন সংগঠনের নেতৃবৃন্দরা। পবিত্র রমজান মাসে ধনী গরিবের ভেদাভেদ ভুলে রমজান মাসের পবিত্রতা রক্ষা এবং সবার সাথে রমজানের শুভেচ্ছা বিনিময়ের অংশ হিসেবেই গত বছরের মতো এবারও ইফতার সামগ্রী বিতরণ কার্যক্রমের আয়োজন করে স্বপ্নের ছায়া সামাজিক সংগঠনের নেতৃবৃন্দরা। প্রায় 2 শতাধিক ছিন্নমূল মানুষের মাঝে ইফতার বিতরণ করেন তারা। স্বপ্নের ছায়া সামাজিক সংগঠনের প্রধান উপদেষ্টা সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ওয়ারেন্ট অফিসার মিসবাউদ্দিন খান জানান, তাদের সংগঠনের নেতৃবৃন্দদের এই ধরনের উদ্যোগকে তিনি সাধুবাদ জানান। তিনি আশা করছেন, এই ধরনের উদ্যোগ তারা প্রতি বছরই অব্যাহত রাখবে। স্বপ্নের ছায়া সামাজিক সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ ফজলু মিয়া জানান, সংগঠনের এই ধরনের কাজে তিনি সত্যিই বিমোহিত। যাদের সামর্থ্য আছে তাদের সকলকেই এই ধরনের উদ্যোগ নিতে তিনি আহ্বান জানান। সংগঠনের সাধারণ সম্পাদক সাংবাদিক সেলিম উদ্দিন জানান, ইফতার বিতরণ কর্মসূচি ছিল অনন্য অভিজ্ঞতা। ছিন্নমূল মানুষের হাতে ইফতার তুলে দেওয়ায় তাদের চোখে মুখে যে আনন্দ উচ্ছ্বাস দেখা যায় সেটি তাকে বিমোহিত করেছে। মানুষ যে কত অল্পেতেই খুশি হতে পারে সেটি এই মানুষদের কাছে না গেলে বোঝার উপায় নেই। এই কর্মসূচিতে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শহীদ মিয়া সহ অন্যান্য নেতৃবৃন্দগণ।
বেটা কোনে।